অবশেষে দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল। দু হাজার আঠারো সালে ভোটপট্টি উত্তরায়ণ প্রান্তিক চা সমিতির চা ফ্যাক্টরি তৈরির অনুমোদন পেয়েছিল টি বোর্ড থেকে। তারপর শুরু হয় চা ফ্যাক্টরি। অবশেষে দু হাজার আঠারো থেকে শুরু হয় এই চা ফ্যাক্টরির কাজ। অবশেষে এই চা ফ্যাক্টরি উদ্বোধন হয় মঙ্গলবার। এই ফ্যাক্টরি থেকে উন্নত মানের চা প্রস্তুতকারক এই ফ্যাক্টরি কিন্তু উদ্বোধনে বাধা হয়ে দাঁড়ায় মারণ করোনা ভাইরাস। তৈরি হলো লকডাউনের কারণে উদ্বোধন থমকে ছিল চা ফ্যাক্টরির। অবশেষে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে উদ্বোধন হলো ভোটপট্টি উত্তরায়ণ প্রান্তিক চা চাষী সমিতির চা ফ্যাক্টরি। মঙ্গলবার ফিতে কেটে শুভ উদ্বোধন হলো এই ফ্যাক্টরির। ফ্যাক্টরি কর্তৃপক্ষের তরফে জানা গেছে, এখানে প্রায় সাড়ে চারশো জন কর্মী রয়েছেন। বছরে প্রায় ছয় লক্ষ কেজি চা উৎপাদন করা হবে এখানে। সেলফ হেল্প গ্রুপের পক্ষ থেকে পরিচালিত এই ফ্যাক্টরির উদ্বোধন করেন ভারতীয় চা পর্ষদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। এছাড়াও হাজির ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এছাড়াও এই ফ্যাক্টরি আগামী দিনে ভালো জায়গায় পৌঁছবে বলে জানিয়েছেন ভোটপট্টি উত্তরায়ণ প্রান্তিক সমিতির সভাপতি বিভাস পাল। তিনি আরো বলেন, এই ফ্যাক্টরি তৈরি করতে তাদের অনেক হিমশিম খেতে হয়। অবশেষে সেই সব সমস্যা কাটিয়ে এদিন ফ্যাক্টরি উদ্বোধন হলো। এদিন থেকে ফ্যাক্টরিতে চা তৈরি শুরু হয়েছে।
বলছি দাদা, আপনার নাম?
জীবন কৃষ্ণ দাস
আপনি এখানকার?
এই ভোটপট্টি উত্তরায়ণ প্রান্তিক চা চাষী সমিতির একজন সদস্য।
বলছি এই যে আপনাদের এই স্বনির্ভর গোষ্ঠীর যে আপনার চা ফ্যাক্টরি আজকে তো উদ্ঘাটন হলো, এটা আঠারো সালে আপনার এদের শুরু হয়েছিল কাজ, আজকে এর পূর্ণাঙ্গ রূপ নিল।
হ্যাঁ,
তো এইখানে কতজন আপনাদের স্বনির্ভর গোষ্ঠীর সদস্য আছে?
প্রারম্ভিক থেকে আমাদের চারশো পাঁচজন সদস্য, তো সবাই এর মধ্যে ইনভেস্ট করতে পারেননি।
হুম
যেদিন থেকে সংকল্প হয়, যারা যারা আর্থিক সংগঠিত, সবাই তো গ্রামের মানুষ পিছিয়ে পড়ে, সবাই তার মধ্যে দুশো আটাত্তর জন সদস্য যারা ইনভেস্ট করে শেয়ার করে যে যেরকম ভাবে পেরেছে সেরকম ভাবে সহায়তা করে। আর আমাদের একটা স্বপ্নের চিন্তাধারা ছিল যে আর্থিক সাহায্য পাওয়া যাবে ব্যাংক কর্তৃপক্ষ থেকে, টি বোর্ডের থেকে।
হুম
তো প্রথম যখন নাকি এই ফ্যাক্টরি কাজ শুরু হয়, সেই সংকল্প ছিল যে চার কোটি টাকা আমরা ব্যাংক লোন পাবো, তার মধ্যে থেকে ফিফটি পার্সেন্ট আমরা সাবসিডি পাবো, বিভিন্ন রকম সুযোগ সুবিধা, আর বাদ বাকিটা আমরা সম্মিলিত কৃষকদের কাছ থেকে টাকা তুলে আমরা বাস্তবে এটা মূল্যায়ন করতে পারবো।
তার পরবর্তীতে এখন কালের পরবর্তীতে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মাঝখানে করোনাতে দুটা বছর চলে যাওয়াতে আমরা সম্পূর্ণভাবে আশাহত হয়ে পড়েছিলাম। তারপরে করোনা চলে যাওয়ার পরে আবার মানে যেসব সদস্যরা মানে মনমরা হয়েছিল তাদেরকে উজ্জীবিত করে আবার মিটিং ডেকে আলোচনা সাপেক্ষে আবার নতুন করে ওনাদের কাছ থেকে টাকা পয়সা সংগ্রহ করে গ্রোয়ারদের, নন গ্রোয়ারদের সুযোগ সহায়তা নিয়ে এই প্রকল্পটা বাস্তবে।